নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তার কারণ আমাদেরকে যদি কেউ আননোন নাম্বার থেকে কল করে আর সেই আননোন নাম্বার কে কল করছে বা সেই ব্যক্তি কে, তার নামটা জানার জন্য আমরা কিন্তু ট্রুকলার অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে থাকি। আর এই ট্রুকলার অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার ফলে যখনই আমাদের মোবাইলে কোনো কল আসে বা কলটা কাটে, তখন কিন্তু একটা পপ আপ নোটিফিকেশান আমাদের মোবাইলে থেকে যায়, যেটা কিন্তু আমরা সবাই বিরক্ত হয়। যতক্ষণ না আমরা সেই নোটিফিকেশানটা কাটছি ততক্ষণ কিন্তু সেই নোটিফিকেশানটা যায় না। তো আজকে আমি এই ভিডিওতে এমনই একটা সেটিংস দেখাবো ট্রু কলারের মধ্যে, যে সেটিংসটা অন করলে আপনাদের মোবাইলে আর সেই পপ আপ নোটিফিকেশানটা আসবে না। তো কী এই সেটিংস আর কিভাবে এই সেটিংসটা আপনারা অন করবেন জানতে হলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কী এই সেটিংস অন করলে আমাদের এই পপ আপ নোটিফিকেশানটা আসবে না।
সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলে যে ট্রুকলার অ্যাপ্লিকেশানটা ইনস্টল করা রয়েছে সেই ট্রুকলার অ্যাপ্লিকেশানটাকে আপনারা ওপেন করে নেবেন। দেখুন, এখানে কিন্তু আমি আমার ট্রুকলার অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর আপনাদের দেখবেন ওপর দিকে এই যে এই জায়গাটা রয়েছে, এখানে একটা থ্রি ডট লাইন রয়েছে। সিম্পলি আপনারা এই থ্রি ডট লাইনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন নিচের দিকে সেটিংস অপশান দেখতে পেয়ে যাবেন। সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কলস অপশান রয়েছে দুই নাম্বারে, তো এই কলস অপশান আপনারা ক্লিক করবেন। কলস অপশানে ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু আপনারা অনেক অপশান দেখতে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা একেবারে ওপরেই কিন্তু দেখতে পেয়ে যাবেন hide for phone book contacts. তো এটাকে আপনারা অন করে দেবেন। এটাকে অন করে দিলেই আপনাদের মোবাইলে যে নোটিফিকেশানটা আসে, পপ আপ নোটিফিকেশান, যেটা আপনারা সবসময় বিরক্ত হন, তো সেটা কিন্তু আর আসবে না, ওটা কিন্তু আসা বন্ধ হয়ে যাবে। এই ছিল ছোট্ট একটা প্রসেস আপনাদের পপ আপ নোটিফিকেশানটা আসা বন্ধ হওয়ার। তো ভিডিওটা ভালো লাগলে বা এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিকে আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন।